আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা একটা প্ল্যান করছি যে আমরা আজকে হাঁস খাবো। সো সেই হাঁসের জন্য আমরা আজকে আমাদের রুমমেট সহ আরও আটজন একসাথে সবাই যাচ্ছি রোমানিয়ার একটা গ্রামে। ওইখানে নাকি হাঁস পাওয়া যায় শুনলাম, তো ওইখান থেকে আমরা হাঁস কিনবো। সো ওই জন্য আজকে আমি মূলত ভিডিওটা করছি যে রোমানিয়ার গ্রামগুলোতে রাজহাঁস এবং পাতি হাঁস পাওয়া যায়, যায় দেখি, চিন্তা করলাম আপনাদের সবাইকে দেখাবো। এই হচ্ছে আমি আজকে রোদ হচ্ছে আজকের বাহিরের পরিবেশ, অনেক রোদ। নর্মালি রোমানিয়াতে সামারের সময় রোদটা পড়ে, এখন বর্তমানে সামার চলতেছে। বাইরে মোটামুটি ভালোই গরম, কিন্তু বাতাস আছে। রাস্তার পাশ দিয়ে অনেক সুন্দর সুন্দর ফুল, এই ফুলগুলাই রাস্তার পাশে অটোমেটিক হয়ে যায়। না, ভিডিও করতেছি, ইউটিউবে পোস্ট করবো, বুঝছেন না? এই যে আমাদের সবচেয়ে আলসা, এটা অলস অলস মানুষ। এই যে আমাদের সবার মুরব্বী বড় ভাই, আমাদের রায়পুরার মিস্টার দুলাল চাকমা। দুলাল ভাই একটু হাই বলেন। হ্যাঁ গাইজ বলেন না।
গাইস বলুন না, গাইস।
দীর্ঘক্ষণ হাঁটার পরে আমরা একটা নিরিবিলি ঠান্ডা পরিবেশ গাছতলা পাইছি। দুইটা পুরা আধা ঘন্টা হাঁটার পরে এই গাছটা পাইলাম। আমরা সবাই এখানে রেস্ট নিচ্ছি। তা মনে হইতেছে মরুভূমির মধ্যে একটা গাছের প্রাণ পাইলাম। হয়েছে তো আমাদের সাথে তিনজন গেছে হাঁস আনতে, বাকিরা আমরা এখানে রেস্ট নিচ্ছি। আমাদের এই যে করিম ভাই ছবি তোলা নিয়ে খুব ব্যস্ত, বারবার সেলফি তুলতেছে। ঢিল মারেন কে? গাছটা কিন্তু মাইন্ড করবো। এই যে এই যে মনু ভাই দেন কি করে লাড়ি লুড়ি ভাঙতেছে। এই
এগুলো ওই গে হইতো না, পাট শাকের গে হইতো না তাহলে।
বাহিরের আবহাওয়া গরম হলে এখানে অনেক বাতাস।
খুব ইন্টারেস্টিং বিষয়, এখানে আমরা একটা আঙ্গুর গাছ পাইছি। এই যে আঙ্গুর, ছোট ছোট আঙ্গুর ধরতেছে, সম্পূর্ণ অযত্নে গাছটা বড়াইতেছে, অনেকগুলাই আঙ্গুর ধরছে। ওয়াও, এই যে এখানে অনেক সুন্দর সুন্দর ফুল আছে গাছগুলোতে। রোমানিয়ার গ্রামগুলো আসলে অনেক সুন্দর।
সেই গ্রামটা
এই যে ভিতরে পাহাড়ি অঞ্চলের মতো দেখা যাচ্ছে,
বেলি ফুলের মতো লাগে গ্রামটা।
সেই বেলি ফুলের গ্রাম। ওয়াও, অসাধারণ, আসলে সুন্দর। অত্যন্ত দুঃখিত যে আমরা দীর্ঘ দুই তিন ঘন্টা সব গ্রামে গ্রামে হাঁটার পরও কোথাও হাঁস মুরগি পাই নাই। সো আমরা খুবই ক্লান্ত। এই যে দেখেন চারদিকে শুধু রোদ, পাহাড়। একবার ওইদিকে একটা গ্রাম ছিল, ওই গ্রামে গেছিলাম, কিন্তু কোথাও কিছু পাই নাই। আশেপাশে কোনো বাড়িঘর নাই। এই হইল অবস্থা। যদিও অনেক রোদ, কিন্তু রোদ বাতাসের কারণে শরীরে এত বেশি লাগে না। তো আমরা এখন আস্তে আস্তে বাড়ির বাসার দিকে চলে যেতেছি। আমাদের একজন তথ্য দিছিল যে ওই গ্রামে পাওয়া যায়। অনেক বাসায় পাইছি আমরা, হাঁসও পাইছি, মুরগিও পাইছি, কিন্তু কেউ সেল করতে রাজি না, কারণ এইসব ব্যাকওয়ার্ড এলাকা থেকে ওরা নিজেরাই কিনতে গেলে অনেক দূরে যাওয়া লাগে। এই জন্য সবাই যার যারটা লালন পালন করেই খায়। এই হলো সার্বিক অবস্থা।
পরে আর কি করুম, পাইছি না যখন।
তো আমরা একবারে খালি হাতে ফিরি নাই, আমাদের কিছু বত্তার শাক আছে। এই যে আমি আমার পকেটে শাক বেড়ে নিছি, এই হলো বত্তার শাক। এগুলাই নিয়ে এখন বাসায় ফিরতেছি, এগুলাই ভাজি করে খাওয়া হবে। এই যে আমাদের আরো তিনজন সদস্য দৌড়াদৌড়ি করে আসতেছে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।